আমাদের বর্তমান যুগে মাইকে আজান দেওয়া হয়, মাইকে একামত দেওয়া হয়, প্রয়োজনে মাইকে নামাজও পড়ানো হয়। তাই আধুনিক যুগের প্রশ্নাবলীর মধ্যে একটা প্রশ্ন হলো, মাইকে আজান দেওয়া জায়েজ কিনা, মাইকে একামত দেওয়া জায়েজ কিনা, মাইকে নামাজ পড়ানো জায়েজ কিনা। এই প্রশ্নের সমাধান যদি আপনি সরাসরি কোরআনে খুঁজতে যান, হাদিসে খুঁজতে যান, দেখবেন কোরআন হাদিসে মাইকের কোনো নামই নেই। কোরআনে মাইকের কোনো নামই নাই, হাদিসে মাইকের কোনো নামই নাই। কিসের আজানের ব্যবহার আর কিসের জায়েজ আর কিসের না জায়েজ? তাই প্রশ্ন জাগে, আল্লাহ যে বললেন ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান, এখানে তো আমরা একটা সমস্যার সমাধান কোরআন হাদিসে পাচ্ছি না। মাইকে আজান দেওয়া জায়েজ না না জায়েজ, এই প্রশ্নের সমাধান তো কোরআনের কোনো আয়াতে পাওয়া যায় না। মাইকে একামত দেওয়া জায়েজ না না জায়েজ, এই প্রশ্নের সমাধান তো রাসূলের কোনো হাদিসে পাওয়া যায় না। তাহলে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান হলো কিভাবে? এই একটা মাত্র প্রশ্নের জবাব আজকে আমি আপনাদের সামনে পরিষ্কারভাবে খুলাসাভাবে তুলে ধরতে চাই এবং অনুরোধ করে বলি, আমি আল্লাহ আমাকে তৌফিক দিলে তার বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা একটু মনোযোগ সহকারে শোনার বোঝার চেষ্টা করবেন। এই আয়াতাংশ যেখানে আল্লাহ বলেছেন ইসলামের যাবতীয় বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান, এই কথাটা আল্লাহ বলেছেন সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতে। 3 নম্বর আয়াতে শুধু আল্লাহ বলেছেন যে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান, কিন্তু এই সমস্ত বিধিবিধান, ইসলামের যে সমস্ত বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান, এই সমস্ত বিধিবিধান পাওয়া যাবে কোথায়? এই প্রশ্নের জবাব এখানে নাই। মানব জীবনের সব সমস্যার সমাধান সম্বলিত ইসলামী বিধিবিধানগুলি পাওয়া যাবে কোথায়? এই প্রশ্নের জবাব এই আয়াতে নাই। আমাদের সমাজে যথেষ্ট পরিমাণ সরল মুসলমান এমন আছেন যারা বলেন যে ইসলামের বিধিবিধান পাওয়া যাবে কোথায়, সরাসরি বলেন কোরআনে আর হাদিসে। এক ব্যাখ্যা মতো তাদের জবাব ঠিক আছে, কিন্তু এই জবাবটা অস্পষ্ট, ব্যাখ্যা সাপেক্ষ। মানব জীবনের সব সমস্যার সমাধান সম্বলিত বিধিবিধান এর মূল ঠিকানা দুইটা, একটা কোরআন একটা হাদিস। কিন্তু এই কোরআন হাদিসে আরো দুইটা আনুষঙ্গিক ঠিকানার কথা বলে দেওয়া হয়েছে। কোরআনেও আরো একটা ঠিকানার কথা বলে দেওয়া হয়েছে, হাদিসেও আরো দুইটা ঠিকানার কথা বলে দেওয়া হয়েছে। কাজেই ইসলামের বিধিবিধান পাওয়া যাওয়ার সর্বমোট ঠিকানা হলো চারটা। ইসলামের কিছু বিধিবিধান পাওয়া যাবে সরাসরি কোরআনে, কিছু বিধান পাওয়া যাবে সরাসরি রাসূলের হাদিসে, আর কিছু বিধান এমন আছে যেগুলি সরাসরি কোরআনে খুঁজলেও পাবেন না, সরাসরি হাদিসে খুঁজলেও পাবেন না। ওই সমস্ত বিষয়ের সমাধান বের করার জন্য কোরআন হাদিসে ব্যবস্থা প্রদান করা হয়েছে। বলুন তো, যে সমস্ত সমস্যার সমাধান সরাসরি কোরআন হাদিসে পাওয়া যায় না, ওইগুলির সমাধান বের করার ব্যবস্থা কোরআন হাদিসে দেওয়া আছে কিনা? ব্যবস্থা দেওয়া আছে। তাহলে ইসলামের বিধিবিধানকে এখানে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক প্রকার বিধিবিধান যা সরাসরি কোরআনে আর হাদিসে পাওয়া যায়, আরেক প্রকার বিধিবিধান সরাসরি কোরআন হাদিসে পাওয়া না গেলেও সমাধান বের করার ব্যবস্থা কোরআন হাদিসে দেওয়া হয়েছে। ইসলামের বিধিবিধান দুই প্রকার। এক প্রকার বিধিবিধান সরাসরি কোরআন হাদিসে উল্লেখ করা হয়েছে, আর এক প্রকার বিধিবিধান সরাসরি কোরআন হাদিসে উল্লেখ না থাকলেও সেইগুলির সমাধান বের করার ব্যবস্থা কোরআন হাদিসে দেওয়া আছে। এর উদাহরণ ধরুন এমন, এক ব্যক্তি সুনামগঞ্জ শহর থেকে ঢাকার সফরে যাবে। সংক্ষিপ্ত সফর না লম্বা সফর? লম্বা সফর। এই সফরে তার খাওয়া দাওয়ার জন্য বাড়ির থেকে তার মা যথেষ্ট পরিমাণ খানা তৈরি করে দিলেন। বললেন কিছু খানা সিলেটে গিয়া খাবে, কিছু খানা ভৈরবে গিয়া খাবে, আর বাকিটা ঢাকায় গিয়া খাবে। মায়ের তৈরি করে দেওয়া খানাটা যদি ভৈরব পর্যন্ত গিয়া শেষ হইয়া যায়, তাহলে ঢাকা যাওয়া এবং ঢাকার থেকে ফিরে আসা পর্যন্ত বাকি খানাটা পাবে কোথায়? এজন্য ওই লোকের বাবা নগদ কিছু টাকা দিয়া দিলেন, তোমার তৈরি করা খানা শেষ হওয়ার পর থেকে বাকি খানা তুমি তোমার টাকা দিয়ে হোটেল থেকে সংগ্রহ করে নিবে। বলুন, সব খানা, সফরের সব খানা তার সাথে দেওয়া হয়েছে না কিছু খানা সংগ্রহের ব্যবস্থা দেওয়া হয়েছে? কিছু খানা দেওয়া হয়েছে, এটা তোমার সাথে থাকবে, এটা ফুরিয়ে গেলে বাকি খানা তুমি সংগ্রহ করে নেওয়ার ব্যবস্থা দেওয়া হয়েছে। ঠিক তেমনি ভাবে কোরআনে আর হাদিসে ইসলামের কিছু বিধান সরাসরি প্রদান করা হয়েছে, কিন্তু যে সমস্ত বিষয়ে সরাসরি কোরআন হাদিসে কোনো সমাধান পাওয়া যাবে না, সেইগুলির সমাধান বের করে নেওয়ার জন্য কোরআন হাদিসে ব্যবস্থা দেওয়া হয়েছে। আমি কি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম? তাহলে এখন যদি আমি জিজ্ঞাসা করি যে ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়া যায় কোথায়, প্রশ্ন হবে সরাসরি বিধিবিধান পাওয়া যায় কোরআন হাদিসে, আর ইনডাইরেক্ট ইসলামের কিছু বিধান পাওয়া যায় কোরআন হাদিসের বর্ণিত একটা ব্যবস্থায়। সেই ব্যবস্থাটার নাম হলো ইজতিহাদ। যেসব বিষয়ের সমাধান সরাসরি কোরআন হাদিসে পাওয়া যায় না, ওইগুলির সমাধান বের করার জন্য কোরআন হাদিসে যে ব্যবস্থাটা দেওয়া হয়েছে, ব্যবস্থাটার নাম, এই নামটা ভুলবেন না, এটা মনে রাখবেন, ব্যবস্থাটার নাম ইজতিহাদ।
ইজতিহাদের মাধ্যমে সমাধান বের করতে গিয়ে যারা ইজতিহাদের যোগ্যতা রাখেন, যারা ইজতিহাদ করবেন, তারা যদি ঐক্যবদ্ধভাবে সমাধান বের করেন, তাহলে তাদের ঐক্যবদ্ধ বের করা সমাধানটাকে রাসূলের হাদিসের ভাষায় উম্মতের ইজমা বলা হয়েছে। ইজতিহাদের মাধ্যমে যদি ঐক্যবদ্ধ সমাধান বের হয়, এমন সমাধানের নাম উম্মতের ইজমা। আর যদি ভিন্ন ভিন্ন মুজতাহিদ একই বিষয়ে ভিন্ন ভিন্ন সমাধান বের করেন, তাহলে এক একজন মুজতাহিদের বের করা এক একটা সমাধানকে সেই মুজতাহিদের মযহাব বলা হয়। ঐক্যবদ্ধ সমাধানের নাম ইজমা, আর ভিন্ন ভিন্ন সমাধানের নাম মযহাব। ভিন্ন ভিন্ন সমাধানের নাম। তাহলে এবার সর্বমোট ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়ার সর্বমোট ঠিকানা হলো চারটা। এক নম্বর ঠিকানার নাম আল্লাহর কুরআন, দুই নম্বর ঠিকানার নাম রাসূলের হাদিস, তিন নম্বর ঠিকানার নাম উম্মতের ইজমা, চার নম্বর ঠিকানার নাম ইমামগণের মাযহাব। কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন, তাহলে ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়ার সর্বমোট ঠিকানা কটা হইল? চারটা। এক নম্বর আল্লাহর কুরআন, কুরআন কার? দুই নম্বর রাসূলের হাদিস, হাদিস কার? রাসূলের। তিন নম্বর উম্মতের ইজমা, ইজমা কার? উম্মতের। চার নম্বর ইমামগণের মযহাব, মযহাব কার? ইমামগণের। এই চার ঠিকানায় ইসলামের যাবতীয় বিধিবিধান আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন ইসলামের যাবতীয় বিধিবিধান পরিপূর্ণ করে দিয়েছি, এক ঠিকানায় না চার ঠিকানায়? এই কথাগুলি, প্রথম দিকের কথাগুলি ভালো মনোযোগে শুনলে, বুঝলে, মনে রাখলে পরবর্তী কথাগুলি।